প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, একজন সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠা এবং ভয়ঙ্কর স্বৈরাচারী ফেসিবাদী হয়ে ওঠা শেখ হাসিনার গল্পটা এরকম যে উনি দুই হাজার উনিশশো একাশি সালে মে মাসে বাংলাদেশে এসেছিলেন, এসে আওয়ামী লীগের হাল ধরেন। তার আগে তিনি বঙ্গবন্ধু হত্যার পর ছয় বছর ভারতে আশ্রয় প্রশ্রয়ে ছিলেন। সেখানে তিনি ভারতীয় মগজ দোলাইয়ের শিকার হয়েছিলেন বলে অনেকেই ধারণা করছেন। শেখ হাসিনা বাংলাদেশে আসার কিছুদিনের মাথায় জিয়াউর রহমানের মৃত্যু হয় একাশি সালের তিরিশ মে। তারপর তো সাত্তার এবং বিচারপতি সাত্তার অবশেষে এরশাদ বিরাশি সালে ক্ষমতা দখল করেন, সেনাপ্রধান এরশাদ। সেই সময় থেকে আওয়ামী লীগের সাথে এরশাদের জাতীয় পার্টির একটা সখ্য গড়ে ওঠে এবং এরশাদ নয় বছর ক্ষমতা থাকতে সক্ষম হন। এরশাদের পতনের পরে নব্বই একানব্বই যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, সেই নির্বাচনে নাটকীয়ভাবে বিএনপির বিজয় হয় এবং এসে বিএনপির প্রথমে বাকশাল গঠনের মাধ্যমে আওয়ামী লীগ সব দল নিষিদ্ধ করে বাকশাল গঠনের মাধ্যমে একদলীয় ব্যবস্থা কায়েম করেছিল এবং রাষ্ট্রপতি শাসন কায়েম করেছিল। সেই ব্যবস্থা বিলোপ করে বিএনপি সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে, তেরোতম সংশোধনী। অতঃপর বিএনপি ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলির দাবির মুখে দেশে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা কায়েমের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পাশ করে। কিন্তু এই শেখ হাসিনা আসলে দুই হাজার এগারো সালে এসে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেন। বাতিল করে দিয়ে দলীয় সরকার ব্যবস্থা ব্যবস্থা তার আগেই তিনি দুই হাজার আট সালে লঘু বেটা দিয়ে তেইশ জন লোক হত্যা করে, দুই হাজার চোদ্দো সালে একটি ভুয়া নির্বাচন নির্বাচন করে, দুই হাজার আঠেরো সালে দুই হাজার চব্বিশ সালে অনুরূপ ভুয়া নির্বাচন করে তিনি ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন। এই চার মেয়াদে এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সিটি পৌর মেয়র, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, দলের সভানেত্রী সহ বিভিন্ন পর্যায়ে থেকে তথা ইউনিয়ন গ্রাম পর্যন্ত দলের নেতা, ব্যবসায়ী, আমলা, পুলিশ, আর্মি, বিজেপি, র্যাব ও দলীয় গুন্ডা পান্ডা মিলিয়ে সারা দেশে জালের মতো এক কঠিন নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন শেখ হাসিনা। তার গদি ক্ষমতা পাকাপোক্ত করাই ছিল মূল লক্ষ্য, একমাত্র লক্ষ্য। নৌকা মার্কাকে তিনি একেবারে স্থানীয় নির্বাচনে গ্রাম পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। কি ভয়ানক ব্যাপার, স্থানীয় সরকার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিলেন। আমরা জানি দুই হাজার নয় সালে তিনি তার ক্ষমতা আসার পরে বিডিআর বিদ্রোহ হয়। সেই বিদ্রোহকে কাজে লাগিয়ে তিনি সে সময় ছাপ ছাপ সাতান্ন জন বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক কর্মকর্তাকে হত্যা করা হয়, বিডিআরের লোগো বদল করা হয়, বিডিআরের নাম বদল করে বিজেপি করা হয়, বিডিআরের মনোবল ভেঙে দেওয়া হয় এবং বাংলাদেশ সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীরও মনোবল ভেঙে দেওয়া হয়। দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল তিনি করেছিলেন মূলত তার অধীনে নির্বাচন করে চিরস্থায়ী ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। সারা দেশে গডফাদার তৈরি করেছিলেন তিনি। অতি ক্ষমতাশালী, প্রতাপশালী, লোভী, নিষ্ঠুর, ভয়ঙ্কর প্রকৃতির লুটেরাদের নিয়ে তিনি এই নেটওয়ার্ক তৈরি করেছিলেন। উনিশশো উনিশ দুই হাজার উনিশ সালে বুয়েটের আবরার হত্যাকাণ্ডের ঘটনা ছিল মূলত একটি মেসেজ সবাইকে দেওয়া যে ভারতের বিরোধিতা করা যাবে না। তাকে পিটিয়ে পিটিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা বুয়েটে তাকে হত্যা করেছিল। রেন্টাল, কুইক রেন্টালের মাধ্যমে তিনি তার একটি গোষ্ঠীকে আর্থিক সুবিধা দিয়েছিলেন অনৈতিকভাবে। দুই হাজার তেরো সালে পাঁচ মে তিনি হেফাজতের উপর হামলা চালিয়ে শাপলা চত্বরে বহু আলেম ওলামাকে হত্যা করেছেন, নাটক, জঙ্গি নাটক করেছেন তিনি। আসলে আলেমদেরও তিনি বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে এদেশে শেখ হাসিনা সরকার বা আওয়ামী সরকারের বিরোধিতা করা যাবে না। আয়নাঘর তৈরি করেছিলেন তিনি, নির্যাতনশীল তার ভিন্ন মতের লোকদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যাতে কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে আঙুল তুলে না দাঁড়ায়। গুম করেছিলেন, খুন করেছিলেন, মামলা, হামলা, দমন, নিপীড়ন, সকলের মুখ বন্ধ করার জন্য তিনি এগুলি করেছিলেন। আরও করেছিলেন আইসিটি আইন, সাইবার নিরাপত্তা আইন ইত্যাদি আইন করেছিলেন সাংবাদিকদের কণ্ঠরোধ করার জন্য। দু হাজার এগারো সালে সাগর রুনিকে হত্যা হত্যা করা হয়েছিল। অনেকে বলা হচ্ছে সেটা এই সরকারের লোকজনই করেছে এবং যাতে কেউ কোনো সাংবাদিক এই সরকারের বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ করতে সাহস না পায় সেজন্য। সাংবিধানিক সাংবিধানিক সকল প্রতিষ্ঠানে তিনি ধ্বংস করেছেন, নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, এগুলি তিনি ধ্বংস করেছিলেন। তিনি ষোড়শ সংশোধনের মাধ্যমে তিনি আরও করেছিলেন যে বিচার বিচারপতিতে অপসারণের ক্ষমতা তিনি আবার সংসদের কাছে ফিরিয়ে দিয়ে সংসদকে নিরঙ্কুশ সংখ্যা সংখ্যা ক্ষমতার অধিকারী করেছিলেন এবং বিচারদের অপহরণের বিচারদের সরিয়ে দেওয়ার দায়িত্ব তিনি সংসদকে, অর্থাৎ এখানেও তিনি সংসদকে দিয়েছিলেন, এখানেও তিনি বিচারপতিদের বিচার ব্যবস্থার কে স্বাধীনতাকে ধ্বংস করেছিলেন, বিচার বিচারকের মর্যাদা খর্ব করেছিলেন। আর পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তিনি শেখ মুজিবকে জাতির পিতা ঘোষণা করেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেন। আর সংবিধানে যাতে কেউ ক্ষম বিচার নিয়ম বহির্ভূতভাবে ক্ষমতা দখল করতে না পারে রাষ্ট্রীয় ক্ষমতা, সেজন্য তিনি সেই পথটাও তিনি রুদ্ধ করে দিয়েছিলেন। আসলে এগুলি সব কিছুই করার উদ্দেশ্য হলো তার একটাই, যে ক্ষমতাকে চিরস্থায়ী করা, পাকাপোক্ত করা। তো এই যে কথাগুলো করেছিলেন, তিনি মনেই করেন না যে তার এই ব্যবস্থাগুলো, যেমন শেখ হাসিনা সরকারের পতনে তিন মাস পর হয়ে পার হয়েছে, এখন পর্যন্ত দলটির নেতাকর্মীদের চিন্তা বা কথায় কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। পাঁচ আগস্ট তাদের পতন হয়েছে, এত লোক মানে হত্যা করেছে, তা লোক আহত করেছে, দুই হাজার লোক হত্যা করেছে, পঞ্চাশ সহস্রাধিক লোক নিষ্ঠুর নির্মমভাবে তারা হত্যার পর আহত করেছে, কিন্তু তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। তারা এখনও মনে করে বিদেশি ষড়যন্ত্রে নির্বাচিত একটি সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এমনকি দলটির নেতাদের প্রতি মানুষের আস্থার যে সংকট তৈরি হয়েছে সে ব্যাপারে তাদের কোনো বিকল্প চিন্তা আছে বলে মনে হয় না। আওয়ামী লীগ গণ অভ্যুত্থান ও তাদের সরকারের পতনকে এখন একটি ষড়যন্ত্র হিসাবে দেখছে। এর মধ্যে দেশে বিদেশে পালিয়ে যাওয়া দলটির কোনো কোনো নেতা অভিজ্ঞ অডিও ভিডিও ছেড়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বিবৃতি দিয়েছেন, দেশ বিদেশে পরিকল্পনা ষড়যন্ত্র আওয়ামী লীগের সরকারকে উৎখাত করা হয়েছে, এটাই আওয়ামী লীগের নেতাদের বক্তব্য, তাদের ধারণা। শেখ হাসিনার বক্তব্য প্রায় অনুরূপ, দম্ভ ক্ষোভ ইত্যাদি প্রকাশ পায়। তিনি তার প্রায় নির্দেশ দেন তার নেতাকর্মীদের যেখানে প্রতিরোধ গড়ে তোলার জন্য। এরকম চেষ্টা যে সফল হবে না এটা সকলেই জানে।
আওয়ামী লীগের দমন পীড়ন বিরোধী দলের দলগুলোর ভিন্ন মত দাঁড়াতে পারেনি। নির্বাচন ও নির্বাচনী প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে, সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দলীয়করণ পরিণত করা হয়েছে। তাদের মাধ্যমে আওয়ামী লীগ দেশ চালাতো। আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন প্রতিষ্ঠানগুলো সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়েছিল, কারণ তারা নির্বাচনের উপর নির্ভরশীল ছিল না। আওয়ামী লীগের আমলে আমরা দেখছি তা তথ্য মন্ত্রণালয় যারা চালাতেন তারা তাদের কাছে গোয়েবেলসও শিশু ছিলেন, লজ্জা হয়তো বেঁচে থাকলে তিনি লজ্জা পেতেন। তারাও অনেক মিথ্যাচার করেছেন, অনেক পেশা প্রোপাগান্ডা চালিয়েছেন, অনেক গুজব ছড়িয়েছেন। তাদের সমালোচনা করলে কালাকানুন দিয়ে গুজব ছড়ানোর অভিযোগ এনে ভিন্ন মতদের গ্রেপ্তার করা হয়েছে, শাস্তি দিয়ে শাস্তি দেওয়া হয়েছে, এমনকি গুমও করা হয়েছে, আহত করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। এই যে এই কাজগুলো তারা করেছে, তাদের অনেক অনুগত লোক আছে, দলদাস আছে। পনেরো বছর একটি বড় সুবিধা ওই গোষ্ঠী তারা তৈরি করেছে, একটা একটা পদ, একটা চাকরি, একটা প্লট কিংবা ব্যাংকের জন্য এই গোষ্ঠীগুলো লোকেরা আওয়ামী লীগের কাছে তাদের আত্মা বিক্রি করে দিয়েছে। বুদ্ধিজীবী, সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমলা, পুলিশ প্রশাসন, আওয়ামী লীগের যারা অনুগত লোক আছেন তাদের প্রকাশ্যে অপ্রকাশ্যে জল ঘোলা করতে দেখা গেছে, সেটাই স্বাভাবিক। এখন আওয়ামী লীগ যেটা করছে, শেখ হাসিনার ইউনূসের বিরুদ্ধে তারা সমালোচনা করছে, ইউনূসকে সেই সরকারকে মধ্যম অধীষ্ঠিত করার চেষ্টা করছে, কিন্তু কার্যত এই দলের বাইরের লোকেরা মনে করে আওয়ামী লীগের উচিত তাদের ক্রিয়াকর্মের জন্য ক্ষমা চাওয়া, জাতির কাছে ক্ষমা চাওয়া, অনুশোচনা করা এবং ক্ষমা চাওয়া, এবং বিচার মুখোমুখি বিচারে হত্যাকাণ্ডের জন্য, আহত করার জন্য, অনেক লোককে গুম করার জন্য, আয়নাঘর করার জন্য তাদেরকে উচিত মানুষের কাছে ক্ষমা চাওয়া এবং বিচারের মুখোমুখি বিচারের ব্যবস্থা করে তারপরে তারা রাজনীতি ফিরে, আগে তারা রাজনীতিতে ফিরে আসতে পারবে বলে আসলে মনে হয় না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।